নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি গ্রেভি ওয়ালা মেথি মটর। খুব সুন্দর সহজ রেসিপি, অল্প মশলা দিয়েই বানানো যায়। এই রেসিপি রুটি পরোটার সাথে খেতে ভালো লাগবে, আর গরম ভাতের সাথে মাখিয়ে খেতেও ভীষণ ভালো লাগবে এই রেসিপি। মেথি মটর বানানোর জন্য আমি নিয়েছি মেথি শাক। আর এই শাকগুলো যখন বাছবেন তখন শাকের যত নরম অংশ ততটাই ভেঙে নেবেন, শক্ত অংশটা ভাঙবেন না, তাহলে ভালো লাগবে না। সব শাকগুলোকে আমি কেটে ধুয়ে নিয়েছি, আর দেখুন এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর টমেটোকে আমি গ্রেট করে নিচ্ছি। টমেটো টুকরো করে দেওয়া যাবে, টুকরো করে দিলে পরে টমেটোটাকে গলিয়ে নিতে একটু সময় লাগে, আর এইভাবে গ্রেট করে নিলে খুব সহজেই গ্রেভি হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি সাদা তেল দিয়েছি আর সর্ষে ফোড়ন দিলাম। চটপট করে ঢাকা দিয়ে দিলাম যাতে সর্ষেটা ছিটকে বাইরে বেরিয়ে না আসে। গ্রেট করে রাখা পেঁয়াজ দিলাম, পেঁয়াজ কুচোনো দেওয়া যেতে পারে। কিছুক্ষণ পর পেঁয়াজটা লাল লাল হয়ে এসছে। এখন আমি দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। কয়েক সেকেন্ড আদা রসুনটাকেও আমি নেড়ে নিলাম যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিলাম জিরে পাউডার, ধনে পাউডার, হলুদ পাউডার আর দিচ্ছি লঙ্কার পাউডার। অল্প পরিমাণে জল দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। একটু নেড়ে নিলাম মশলাটা। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। বেশি লবণ দিচ্ছি না, এখন অল্প পরিমাণে দিচ্ছি, পরে আবার দেব। লবণটা মিশিয়ে নেওয়ার পর আমি দিচ্ছি আগে থেকে ছাড়িয়ে নেওয়া মটরশুঁটিগুলো। অল্প পরিমাণে জল দিচ্ছি যাতে মটরশুঁটিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। অল্প কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো যাতে তেল মশলার সাথে বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকা খুলেছি, দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিচ্ছি গ্রেট করে রাখা টমেটো। টমেটো শীতের টমেটো একটু টক হয়, তো আগে দিলে পরে মটরশুঁটিটা সেদ্ধ হতো না, সেই জন্য টমেটোটা পরে দিলাম। সব সবজির একটা কাঁচা গন্ধ থাকে, সেই জন্য টমেটোটাকেও কিছুক্ষণের জন্য আমি রান্না করে নিচ্ছি। টমেটোটা বেশ কিছুক্ষণ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কুচনো মেথি শাকটা। দেখুন অনেকটা হয়েছে, কিছুক্ষণ পর আবার অনেকটাই কমে যাবে। বন্ধুদের কাছে অনুরোধ রইল, যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। পরে আমি টমেটো আর শাক অ্যাড করেছি, সেই জন্য আবারও আমি লবণ দিলাম। লবণটাকে আমি মিশিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, শাক থেকে কতটা জল বেরোচ্ছে। এই জলটাকে আমি নাড়তে নাড়তে একেবারে শুকনো করে নেব। আপনারা চাইলে গ্রেভি না বানিয়ে এইভাবে শুকনো শাকটাকেও রুটি পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমি গ্রেভি বানাচ্ছি, তো আমি সেই জন্য জল দিলাম। জল দেওয়ার পর আমি নেড়ে নিচ্ছি একটুখানি। এবার রান্নাটা নিজের মতো হতে থাক। দেখুন বন্ধুরা, রান্নাটা এবার হওয়ার মধ্যেই। মাঝে মধ্যে আমি নেড়ে নিয়েছি আর গ্যাস ওভেন আমি এবার বন্ধ করে দিয়েছি। আমি সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। শুকনো ভাতের সাথে মাখিয়ে খেতে বা রুটি পরোটার সাথে ভীষণ ভালো লাগবে।